প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
ঢাকা ওয়াসা কর্মকর্তা কর্মচারীদের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ঢাকা ওয়াসা জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আজিজুল আলম খানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মনির হোসেন পাটোয়ারী সঞ্চালনায় বুড়িগঙ্গা মাল্টিপারপাস হলে এই দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এ কে এম তরিকুল আলম এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ফজলুর রহমান। রিপোর্ট করেছেন চৌধুরী আসিফ ইকবাল।
ইফতার পার্টি মূলত এটা প্রতি বছরের ন্যায় ঢাকা ওয়াসায় বিগত সতেরোটা বছর কোনো ইফতার পার্টি একত্রে হইতে পারে নাই। যা আপনারা জানেন, বাংলাদেশে একটা স্বৈরাচারী সরকার ছিল, আর ঢাকা ওয়াসাতে একটা স্বৈরাচারী হাসিনার দোসর ছিল তাকসিমে খান, যার কারণে কোনো শ্রমিক কর্মচারীরা একত্র হইতে পারে নাই। এই বছরেই পাঁচই আগস্টের পরে ঢাকা ওয়াসার শ্রমিক কর্মচারীরা হাফ ছেড়ে বেড়াচ্ছে। ঢাকায় ইতিমধ্যে আপনারা জানেন বিভিন্ন জেলা সমিতির যেই পিকনিকগুলো, বনভোজনগুলো আমরা উদযাপন করতে পারছি এবং কর্মকর্তা কর্মচারীরা একত্রে হইয়া তাদের মনের ভাব প্রকাশ করতে পারছে, অনেক সুখ দুঃখ শেয়ার করতে পারছে। তারই সুবাদে আজকের এই ইফতার পার্টি আমাদের বর্তমান বোর্ডের চেয়ারম্যান মহোদয় এবং এমডি মহোদয় স্যার আমাদের পিকনিকে উপস্থিত হইতে পারেন নাই ওনার মন্ত্রণালয়ের কাজের কারণে, তাই উনি আমাদেরকে সময় দিচ্ছে যে ইফতার মাহফিলে আমরা সবাই মিললে একত্রে হইয়া সব ডিস্ট্রিক্ট মিললে একত্রে আমরা ইফতার পার্টি একটা করব এবং আমাদের কথাবার্তা শেয়ার করব। সেই উপলক্ষে আজকে আমরা এই ইফতার পার্টিটা এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস, যেহেতু সর্বস্তরের শ্রমিক কর্মচারী কর্মকর্তা আমাদের মাঝে উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন ঢাকা ওয়াসার সর্বস্তরের প্রশাসন, এমডি থেকে আরম্ভ করে বোর্ড চেয়ারম্যান থেকে আরম্ভ করে সর্বস্তরের প্রশাসন।
ওয়াসা জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়নের তরফ থেকে আপনারা আসছেন আজকে ইফতার ও মিলাদ মাহফিলে। জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়ন কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে অংশগ্রহণ করছেন, আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী দিনগুলো আশা রাখছি ইনশাল্লাহ একটা যথাসময়ে এই যে ইন্টেরিয়াল গভর্নমেন্ট, আমরা বাংলাদেশের লোক, আমি মনে করি বাংলাদেশের মানুষ অত্যন্ত ভাগ্যবান।
হয়েছে, বন্ধ কর,
আমাদের প্রফেসর ইউনূস স্যারের মতো একজন দক্ষ ব্যক্তিকে আজকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হিসেবে আমরা পেয়েছি।
বন্ধ করো।
ছাত্র শ্রমিক জনতার আন্দোলনের ফসল আজকে এই সরকার, এই সরকারকে কিছুতেই ব্যর্থ হইতে দেওয়া যাবে না। অতএব আশা রাখছি ইনশাল্লাহ এই বর্তমান এই যে ইন্টেরিয়াল গভর্নমেন্ট আছে এদের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব এবং যদি সুষ্ঠু নির্বাচন সুন্দরভাবে অনুষ্ঠিত হয় ইনশাল্লাহ বিএনপি সহ আরও সম্ভাবনা অনেক দলেরাই ইনশাল্লাহ আশা করি নির্বাচিত হয়ে আসবে। একটা কম্বাইন্ডলি সরকার গঠন হবে এবং দেশ ও জাতির জন্য একটা মঙ্গলজনক একটা সরকার গঠন হবে। অতীতের এই ফেসিবাদের এবং এই নিপীড়িত সরকার, নির্যাতিত সরকার শেখ হাসিনার সরকার, এর এর বিলুপ্তি ঘটবে এই আগামী নির্বাচনের মধ্য দিয়ে। এবং আগামী দিনে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই এই শ্রমিকদের ভাগ্যেরও পরিবর্তন ঘটবে আশা করছি। শ্রমিকদের যে সমস্ত দাবি দেওয়া আছে, যে সমস্ত অধিকার থেকে শ্রমিকরা বঞ্চিত, যে সমস্ত প্রমোশন থেকে তারা বঞ্চিত, যে সমস্ত পদোন্নতি থেকে তারা বঞ্চিত, যে সমস্ত শ্রমিকরা আজ পর্যন্ত স্থায়ী হয় নাই, সামান্য বেতনের চাকরি করতেছে এখন পর্যন্ত প্রায় বিশ তেইশ বছর, তিরিশ বছর, পঁচিশ ছাব্বিশ বছর যাবৎ তারা বিভিন্ন পর্যায়ে আছে, তারা একটা স্থায়ী পদ লাভ করবে এবং বিভিন্ন পদোন্নতি বঞ্চিত সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা উপকৃত হবে এবং একটা ভালো দিন আমরা আশা করছি ইনশাল্লাহ।
বিভিন্ন পদোন্নতি
এবং সবাইকে নিয়ে ওয়াসার পরিবার, এবং ওয়াসার পরিবার যদি ভালো থাকে নগরবাসী সুপেয় পানি পাবে, আমরা নগরবাসীদের সেবাদান করতে পারবো। এবং আমাদের আমরা ইনশাল্লাহ আমাদের মাধ্যমে নগরবাসীদেরকে একটা মেসেজ জানাইতে চাই, আমরা চাই প্রতিটা নগরবাসী রমজানের মাহে রমজান সহ আগামী দিনেও যেন তারা সুপেয় পানি পায় এবং কোনোভাবেই যেন এই ফেসিস্ট সরকারের দূষররা সাবুডাইট করে তাদেরকে পানির ক্রাইসিস সৃষ্টি করতে না পারে, সেই দিকে বর্তমান ম্যানেজমেন্ট সহ সরকার প্রধান সহ সবার কাছে এবং আমাদের উপদেষ্টা মহোদয় সহ সবার কাছে আমরা জোর দাবি জানাচ্ছি এবং এবং নগরবাসীর কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা পানির অপচয় রোধ করুন, পানির যথাযথ ব্যবহার নিশ্চিত করুন।
নগরবাসীর কাছে অনুরোধ, পানির অপচয় রোধ।
ধন্যবাদ সবাইকে।